হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সাভার বাস স্ট্যান্ড, যেখানে প্রচুর পরিমাণের গাড়ি চলাচল করে। সাভার আরিচা হাইওয়ে মহাসড়ক। এটা সাধারণত আমি যেখান থেকে ভিডিও করছি ওভারব্রিজ থেকে, এপাশে মডেল মসজিদ আর এই পাশে হলো রোডের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন। সাধারণত আমাদের যে চার লেনে উন্নীত হয়েছে, এর এক লেনে প্রচুর পরিমাণের পানি জমা হয়। এই পানি জমা হওয়ার কারণে রাস্তার অনেকটাই ক্ষয়ক্ষতি হয়। যেমন আপনার পানি বেঁধে থাকার কারণে রোডের যে টেম্পারেচার, এটা টেম্পারটা কমে যায় এবং পিচ যে ঢালাই রয়েছে এটা সাধারণত উঠে যায়। সাধারণত সাভার পৌরসভাবাসীকে দৃষ্টি আকর্ষণ করছি, সাধারণত এই সব যে পানিগুলি জমে থাকে, এই পানিগুলি সাধারণত মানুষের ভোগান্তির একটি কারণ হয়ে থাকে। আর এই পাশে যে পাকিজা রোড রয়েছে, পাকিজা রোডের সামনে প্রচুর পরিমাণের পানি জমা হয়। সাভার পৌরসভার যারা রয়েছে তারা যদি আপনারা চোখে না দেখে থাকেন, অবশ্যই আপনারা এসে ভিজিট করে দেখতে পারেন যে এখানে কত পরিমাণের বৃষ্টিপাতের কারণে এখানে কত ফুট, কত ঘনফুট পানি জমা হয়ে থাকে। এই জমা হওয়া পানি পরিবেশের প্রচুর ক্ষতি করে এবং রোডের ক্ষতি করে। রোডের সাধারণত যে পিচ ঢালাইয়ের যে টেম্পারেচার রয়েছে, এই টেম্পারেচারটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই পৌরসভার যারা সাধারণত থাকেন গুরুত্বপূর্ণ পদে, তাদেরকে আপনারা সবসময় দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা এটার দেখভাল করার চেষ্টা করবেন যে এই পানিগুলি যে জমা হচ্ছে, এই জমা হওয়ার কারণে রোডের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং রোড ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই পানি নিরসনের জন্য আপনারা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন এবং আপনাদের পদক্ষেপের আশায় আমরা বসে আছি। পরবর্তী ভিডিও আমি আপনাদের দেব। পরবর্তী ভিডিও দেব এই কারণে যে রোডের এই যে পানিটা জমা হয়, এই পানিটা জমা হওয়ার কারণে পৌরসভাবাসী সাভার জনগণের জন্য কত কি করলো তাই দেখানোর জন্য।